আমি রয়েছি এই মুহূর্তে কোলাঘাটে। আর এখন চারিদিকে অন্ধকার আর চারিদিকে পাহাড়ে ঘেরা। আমরা ঝাড়খণ্ড সীমানা পার করে চলে এসেছি। আর এখান থেকে আমরা চা বা কফি খাচ্ছি। আর এখান থেকে আর মাত্র একশো কিলোমিটার গেলেই পড়বে dimna lake. আমি রয়েছি এই মুহূর্তে কোলাঘাটে, আর আমি আজকে যাব one day tour plan Dimna Lake. আর এখান থেকে ডিমনা লেকের দূরত্ব প্রায় দুশো তিরিশ কিলোমিটারের মতো। আর আমাদের এই বাসে সময় লাগবে প্রায় চার ঘন্টা তিরিশ মিনিটের মতো। তাহলে চলো আজকে আমার সঙ্গে আপনারাও যাচ্ছেন dimna lake, সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। কোলাঘাটে আমাদের বাসের হল্ট ছিল দশ মিনিট, আর এখান থেকে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবার আমরা বাসে উঠবো।
আমরা ঝাড়খণ্ড সীমানা পার করে চলে এসেছি আর আমরা একটি চটিতে হল্ট করেছি দশ মিনিটের জন্য। আর এখান থেকে আমরা চা বা কফি খাচ্ছি। আর মাত্র একশো কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব dimna lake. আমরা প্রায় পৌঁছে গিয়েছি আর এখান থেকে ডান দিকে গেলেই পড়বে dimna lake. এখন ঘড়ির কাঁটায় ভোর চারটে। আমরা অবশেষে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি অতিক্রম করে পৌঁছে গিয়েছি ঝাড়খণ্ডের অন্যতম টুরিস্ট প্লেস ডিমনা লেকে। আর এখন চারিদিকে অন্ধকার আর চারিদিকে পাহাড়ে ঘেরা, আর কিছুটা আলো হলে অবশ্যই আপনাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। আর সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।